এগ্রি উইথ, একমত হওয়া। এগ্রি উইথ, একমত হওয়া। বেয়ার উইথ, সহ্য করা। বেয়ার উইথ, সহ্য করা। ব্রিং আপ, লালন পালন করা। ব্রিং আপ, লালন পালন করা। বিলিভ ইন, বিশ্বাস করা। বিলিভ ইন, বিশ্বাস করা। ব্লো আউট, ফু দিয়ে নেভানো। ব্লো আউট, ফু দিয়ে নেভানো। বিল্ড আপ, গড়ে তোলা। বিল্ড আপ, গড়ে তোলা। বার্ন ডাউন, পুড়িয়ে ফেলা। বার্ন ডাউন, পুড়িয়ে ফেলা। কল আপ, ডেকে হাজির করা। কল আপ, ডেকে হাজির করা। কল অফ, প্রত্যাহার করা। কল অফ, প্রত্যাহার করা। কল অন, আমন্ত্রণ করা। কল অন, আমন্ত্রণ করা। কাম ইন, ভেতরে প্রবেশ করা। কাম ইন, ভিতরে প্রবেশ করা। ক্যারি অন, চালিয়ে যাওয়া। ক্যারি অন, চালিয়ে যাওয়া। ক্যারি আউট, সম্পন্ন করা। ক্যারি আউট, সম্পন্ন করা। কেয়ার ফর, দেখাশোনা করা। কেয়ার ফর, দেখাশোনা করা। কাউন্ট অন, নির্ভর করা। কাউন্ট অন, নির্ভর করা।